রক্ত যখন দিয়েছি আরো দেবো, এই আওয়ামী লীগকে ধ্বংস করে ছাড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন ভাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
না, আমরা বিদেশে আছি, বিদেশের আইন কানুন রক্ষা করে আমাদের চলতে হবে ভাইয়েরা। আমরা শুধু রক্ত গরম করে উত্তেজিত হয়ে কিছু করা যাবে না। আমরা আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলতে আসছি ভাই, ভাইয়েরা আপনাদের সঙ্গে কথা বলতে আসছি। উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় কি কি করতে হয় সেটা করতে হবে। আওয়ামী লীগদের এত সাহস হয় কি করে, তারা কি করে কি করে তারা প্রতিবাদ করতে আসে, বিক্ষোভ করতে আসে? তাদের তাদের লজ্জা দিতে হবে। সবাইকে সক্রিয় হতে হবে ভাইয়া, সবাইকে সক্রিয় হতে হবে, সবাইকে উঠে দাঁড়াতে হবে, কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। এই যে দেখেন, একটা কথা বলি, একটা কথা বলি শুনেন, এই যে এই যে ছাত্ররা যে সমন্বয়ক কমিটি করেছে, আপনারা জানেন কি করেছে তারা? বাষট্টি জন সমন্বয়ক ঠিক করেছে। আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই, আপনাদের সঙ্গে কথা বলতে চাই, কারণ এই যে বাষট্টি জন সমন্বয়ক, ছয় জনকে ধরে নিয়ে গেছে, এখনো তাদের কাছে অনেক সমন্বয়ক আছে, তারা ডাক দিচ্ছে, তারা আন্দোলন পরিচালনা করছে। দেখেন তারা কত বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, এটা খেয়াল করতে হবে এবং সেইভাবে আমাদের এগিয়ে চলতে হবে। আমাদেরও এখানে বুদ্ধি চিন্তা বিবেচনা করে চিন্তা বিবেচনা করে আমাদেরও এখানে পদক্ষেপ নিতে হবে এবং এমন পদক্ষেপ দিব যেটার একটা স্থায়িত্ব থাকবে এবং শেখ হাসিনার এই গদির পতন ঘটাতেই হবে। কারণ এখন যদি এখন যদি আমরা না পারি তাহলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলবো, আমাদের দেশ হারিয়ে ফেলবো, আমাদের মানুষ হারিয়ে ফেলবো। জনসংখ্যা জনসংখ্যা কমিয়ে দিচ্ছে ওরা। জনসংখ্যা ভারতীয় চ্যানেলে দেখলাম বাংলাদেশের জনসংখ্যাটা বলছে পনেরো কোটি। আপনি চিন্তা করেন, এগুলো সবই উদ্দেশ্যমূলক। পনেরো কোটি নাকি জনসংখ্যা আমাদের দেশে, আপনারা কি বলেন? হ্যাঁ, এই ভারতীয় চ্যানেলগুলো বলতেছে পনেরো কোটি নাকি বাংলাদেশের জনসংখ্যা। এখন শেখ হাসিনার কথা কি বলছে? বলছে বাংলাদেশের মুখ্যমন্ত্রী, আমি নিজে কানে তিনবার রিভিউ করে শুনেছি, তারা বলতেছে ভারতীয় চ্যানেলগুলো যে শেখ হাসিনা নাকি বাংলাদেশের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এখনই বোঝা যায় শেখ হাসিনা কে। ভারতীয় দখলদারি সরকার, দখলদারি সরকার, তারা নির্বাচিত হয় না, মানুষকে তারা পরোয়া করে না, মানুষকে হত্যা করে তারা ক্ষমতা রক্ষা করতে চায়। এটার বিহিত করতেই হবে এবার আমাদের। আমরা যদি আমাদের শরীরে রক্ত থাকে, আমাদের যদি বিবেক থাকে, এটার বিরুদ্ধে আমাদের যা যতটুকু আমাদের শ্বাস প্রশ্বাসের যে শক্তি আছে সেটা দিয়ে আমাদের এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ভাইয়েরা।
ভাইয়েরা, এই এখনই কিন্তু এখনই কিন্তু আমাদের সময়, এরপরে খুব দেরি হয়ে যাবে, আর দেরি করার সময় নাই। সবাই জেগে উঠুন। আপনাদের বারবার দেখা হবে, আজকেই শেষ না, বারবার দেখা হবে। এই প্রতিরোধ প্রতিবাদ করতে হবে। আজকে আবার সংগ্রামী সালাম দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ রীতা আপা। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে এখন এখন পর্যন্ত কারফিউ রয়েছে। কারফিউ থাকার অর্থ আন্দোলন থেমে নাই, আন্দোলন এখনো চলছে। আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনা গদি ছেড়ে ভারতে পালিয়ে না যাবে। চলো চলো, চলো রে চলো, চলো রে চলো, এখনই হাসিনার গদিতে, এখনই হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। রাজপথে পুলিশ কেন? এখনই হাসিনা জবাব দে। এ আমার ভাই বললো কেন? এ আমার ভাই বললো কেন? এখনই হাসিনা জবাব দে। আমার বোন মরলো কেন? এখনই হাসিনা জবাব দে। রাজপথে পুলিশ কেন? এখনই হাসিনা জবাব দে। আমার বোন মরলো কেন? ঢাকাতে পুলিশ কেন? রংপুরে পুলিশ কেন? চিটাগাঁয়ে গুলি কেন? রাজশাহীতে গুলি কেন? খুলনাতে গুলি কেন? বগুড়াতে রক্ত কেন? এখনই হাসিনা জবাব দে। আমার ভাই মরলো কেন? এখনই হাসিনা জবাব দে। রাজপথে পুলিশ কেন? এখনই হাসিনা জবাব দে। রাজপথে পুলিশ কেন? জালো রে জালো, জালো রে জালো, এখনই হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। এখনই হাসিনার গদিতে।